মীনাক্ষীর চালাকি এবারে ইন্দ্রানী গাঙ্গুলির কাছে ধারে টিকলো না। ইন্দ্রানী গাঙ্গুলি যখন বলতে থাকে, আয়ুষ তোমার ভাই যতই চালাকি করুক না কেন মায়ের চোখে কখনোই ধুলো দিতে পারবে না। আর কুসুম, তুমি এইভাবে বা কান্নাকাটি করছো কেন বলো তো? আমি কি তোমার চরিত্র নিয়ে একবারও আঙুল তুলেছি? তাহলে তুমি নিজেকে এতটা অসহায় ভাবছো কেন বলো তো? এইরকম চোখের জল ফেলে নিজেকে ছোট মনে করো না, নিজেকে এরকম অসহায় মনে করো না। খুব ভালো করেই জানি এইরকম চক্রান্ত হওয়াগুলোর সঙ্গে তুমি কোনো রকম কোনো আইডিয়াই ছিল। ইন্দ্রাণী, আমার কাছে ছবিটা নিয়ে আসো। আর এখানে যে ছবিটা দেখা যাচ্ছে সেখানে এই ছবিটা দেখে এটাই বোঝা যায় যে এই দুজন ভালো বন্ধু হতে পারে, অন্য কিছু সম্পর্ক এদের মধ্যে থাকতেই পারে না। তার থেকে বড় কথা, এই ছবিটা উঠেছিল সেদিন যেদিনই কুসুমের আমার এই বাড়িতে ফটোশ্যুট হয়েছিল। আর ওই ফটোশ্যুট করার পর এইভাবে কিন্তু ঈশান কুসুমকে জড়িয়ে ধরেছিল। আর ওই ফটোশ্যুট করার শেষে আমাদের বাড়ির মধ্যেই এমন কেউ ছিল যে কিনা এই ছবিটা ক্যামেরা বন্দি করে রেখেছিল, যাতে কিনা এই নোংরা কাজে লাগাতে পারে। এখন দেখার বিষয় যে আমাদের বাড়ির ভেতরে এমন কে ব্যক্তি আছে যে কিনা কুসুম এবং এই ঈশানের সম্পর্কটাকে এইভাবে নোংরাভাবে দেখছে। এবং আমি যদি না ভুল হয়ে থাকি যে এই বাড়ির লোক ছাড়া বাইরের কেউ কিন্তু সেদিন এই বাড়িতে উপস্থিত ছিল না, তাহলে এই কর্মকাণ্ডগুলো আমাদের বাড়ির লোক ছাড়া দ্বিতীয় কেউ হবে না, তাই না? মানে আয়ুষ বলতে থাকে, মা তুমি তাহলে এটাই বলতে চাইছো যে এই সুযোগটাকে কাজে লাগিয়ে ঈশান এই বিয়েটা ভেঙে দেওয়ার চেষ্টা করছে এবং কুসুমের ওপরে এইরকম অপবাদ দিচ্ছে। তখনই ইন্দ্রাণী বলতে থাকে, না আয়ুষ তুমি ভুল বুঝছো, ঈশান শুধু এই সুযোগটাকে কাজে লাগাচ্ছে যে এইভাবে এই ফটোটাকে যদি কাজে লাগিয়ে এই বিয়েটা ভেঙে দিতে পারে, এঙ্গেজমেন্টটা ভেঙে দিতে পারে, তাহলে হয়তো দেবলীনার সঙ্গে ওর বিয়েটা বন্ধ হয়ে যাবে। বা যারা এই ছবিটা পাঠিয়েছে তাদের কিন্তু মূলত একটাই উদ্দেশ্য যে দেবলীনা যাতে এই বাড়িতে বউ হয়ে না আসতে পারে, এটাই, এবং ঈশান আর দেবলীনার বিয়েটা যাতে স্বাভাবিকভাবে হয়। এই উদ্দেশ্যটা যার, সে কতটা নিম্নমানের এবং সে কতটা নিচে নামতে পারে এবং কেন এই কাজটা করছে, সেই কিছু জানার জন্য আমাদের কিন্তু সেই ব্যক্তি পর্যন্ত পৌঁছানোটা খুব জরুরি। আর আমি যদি ভুল না হয়ে থাকি সেই মানুষটা নিশ্চয়ই আমাদের বাড়িতেই আছে। কি রে ছোট, তোর কি মনে হয়? আর সেই মানুষটা আমাদের মধ্যেই তো আছে, না আর কেউ হতে পারে? তখনই মীনাক্ষী বলতে থাকে, সর্বনাশ করেছে দিদি, কি আমার দিকে কোনোভাবে ইঙ্গিত করছেন না? তখনই মীনাক্ষী বলতে থাকে, দিদি তুমি আমাকে সব বলছো কেন বলো তো? সেখানে তো আরো অনেকেই উপস্থিত ছিল, ঈশান ছিল, আয়ুষ ছিল। তখনই ইন্দ্রাণী বলতে থাকে, ঈশান তো কুসুমেরই সঙ্গে ছিল, তার জন্যই তো সেই ব্যক্তি এত সুন্দর করে ছবিটা তুলতে পেরেছে। সে মুহূর্তে আর একজন উপস্থিত ছিল, সে হলো ক্যামেরাম্যান। আর ক্যামেরাম্যান তো এই কাজটা করবেই না, কারণ কুসুমের সঙ্গে তার এমন কিছু শত্রুতাও নেই। আর কুসুমের সঙ্গে যদি কারোর শত্রুতা থেকে থাকে সেটা হলো গিয়ে তোর সঙ্গে, কারণ তুই সবসময় চেয়েছিস যে কুসুমের ক্ষতি হোক, কুসুম এই বাড়ি থেকে বেরিয়ে যা। কুসুমের বারবার করে ক্ষতি করেই চলেছিস, করেই চলেছিস, আর এবার যদি ব্যতিক্রম কিছু না হয়ে থাকে, আর এটাও যে তুই করেছিস সেটা আমার এতটুকু অবিশ্বাস হচ্ছে না।
তাহলে এক কাজ কর ছোট, এই ফটোটা যেখানে বাঁধানো হয়েছে তার আগে তো এই ফটোটা মোবাইলে তোলা হয়েছে, তুই বরং এক কাজ কর, তোর মোবাইলটা আমাকে দে। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে আর তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।